তা সেই সুবাদে এই আমার পানি লাস্ট হয়ে যাচ্ছে, দেখো এই চুন আর এই মাছ। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ Mis Manu ব্লগে আর একবার welcome, good morning জানিয়ে আজকের ব্লগটা শুরু করে দিলাম। আজ পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। সকালে উঠে অনেক কিছু কাজ বাজ হয়ে গেছে, সেগুলো তোমাদের আর দেখানো হয়নি। এখন বসে পড়ছি খেতে, সবাই মিলে খাবো, খিদে খুব পেয়ে গেছে। ম্যাগি আজ সবার জন্য ম্যাগি। আমি শুনেছি বাচ্চাদের প্রিয় হয়, কিন্তু আমাদের ঘরে কিন্তু সবাই ম্যাগি খায়, আমি ছাড়া। মানে আমি খুব কম খাই, আমার একটু ভালোবাসি না। একবার কি হয়েছিল, ম্যাগি খেতে গিয়ে হাজব্যান্ড খাচ্ছিলো, খাওয়ার পরে আমি খাবো না জোর করে খাওয়াতে গিয়ে ওর চশমাটা ভেঙে ফেলেছিলাম। খাবো না বলছি, ও জোর করে আমাকে বলছে একবার নাও একবার নাও। আর কী মুড হয়েছিল যে চশমাটাই আমি ভেঙে ফেলেছিলাম। এমনি আমার ঘুরতে গেছি আর চশমাটা ভেঙে গেছে। এই হচ্ছে আমার ম্যাগি খাওয়ার অত্যাচার। তো যাই হোক, আমি একদম একটুখানি নিয়েছি আর ওদেরকে সবাইকে আমি দিয়ে দিচ্ছি। তার ম্যাগি দিয়েছি আর উপর দিয়ে একটু করে শসা দিয়েছি। তো বন্ধুরা, যারা যারা আমার ভিডিওটা দেখছো, কাছে দূরে যেখান থেকেই দেখছো না কেন, একটা করে কমেন্ট করে জানাবে যে তোমরা কোথা থেকে দেখছো। আর নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব আর লাইক করে আমার পাশে থেকো। যেমন আমরা ভালোবাসা, এত ভালোবাসা দিয়েছো আমার যে আমি খুব তাড়াতাড়ি আমি ইউটিউব থেকে ইনকাম এবং সাকসেসফুল হয়েছি। তো প্লিজ তোমরা আর একটু ভালোবাসা দিও। তোমাদের একটু ভালোবাসাতে আমি সিলভার প্লে বাটন পেয়ে গেছি, আর একটু ভালোবাসা দিলে আমি গোল্ডেন প্লে বাটন পাবো। সবাই না কমেন্ট করছে কবে পাবে গোল্ডেন প্লে বাটন। তো আমিও তাদেরকে বলেছি যে তোমরা ভালোবাসা আশীর্বাদ দিলে অবশ্যই হবো। তো তারাও আমাকে কমেন্ট করে বলেছে যে আমরা সব সময় তোমার পাশে আছি। অনেকের এত ভালো ভালো কমেন্ট, এত ভালোবাসা পাচ্ছি যে আমি ভাবতেই পারছি না। হ্যাঁ, একটা দাদাভাই আমাকে কমেন্ট করে বলছো যে আমার ঘরে যেহেতু ফ্রিতে, সেই কারণে আমার ব্লগ যে আগের ব্লগটা দেখেছো তা সেই ব্লগে বলছো যে কোম্পানির আশেপাশে কত দাম জায়গার ব্যাঙ্গালোরের বুকে, সেখানে তা নিয়ে একটা ভিডিও করো। অবশ্যই করব, অবশ্যই। তোমাদের রিকোয়েস্টের ভিডিও তো আমি আনতেই চাই, তোমরা তো কমেন্ট করো না যে কী ভিডিও চাই। তো যাই হোক, ম্যাগি ফ্যাগি খাওয়া হয়ে গেল। আর একটু টিভি, আয়না, ফ্রিজগুলো একটু পরিষ্কার করব, তার জন্য তো লাগবে কলিং। তো কলিংটা একদম শেষ হয়ে গেছে লাস্ট পজিশানে, তাহলেও চেপে চেপে বার করছি আর পরিষ্কার করছি, কারণ কাঁচগুলো যদি পরিষ্কার না থাকে তাহলে অনেকটাই বাজে লাগে দেখতে, তাই না? তো যাই হোক, সকাল থেকে অনেক কাজ করেছি, সেগুলো তোমাদের আর দেখানো হয়নি। যেটুকু করছি, যে যা করছি সবটাই তোমাদের শেয়ার করব। আর একটা দিদিভাই আমাকে বলেছো, জানি না এই ভিডিওটা তোমরা দেখবে কি না, তো বলছো দিদিভাই আমরা সবাই ফ্যামিলি সবাই যাব, কিন্তু আমাদের একটু সুবিধা করে দাও। দেখো ভাই, আমি একটাই কথা বলতে চাই, আমরা কিন্তু বহু বছর, আমার যখন 14 বছর বয়স থেকে কিন্তু আমি ব্যাঙ্গালোরে, আর বিয়ে হয়েছে এই 8 বছর, এই 8 বছর বাদে আমি এখানে আসছি। কিন্তু আমার হাজব্যান্ড এই পজিশানটা তৈরি করেছে, আমি বলে না, আমার হাজব্যান্ড অনেক কষ্টে এই পজিশানটা তৈরি করেছে, তার জন্য আমার ঘরটা ফ্রি হয়েছে। তো তোমরাও এসো, তোমরা থাকো, বোঝো সোজো, তারপরে তোমাদের সেই পজিশানটা হলে অবশ্যই তারা করে দিবে, এটাই বলতে চাই। তো ওটা পরিষ্কার হয়ে গেছে। এখন দেখো, আমি ছুটির দিনে তো চাই, ও চাই যে বাবু আমার পাশে বসে পড়াক, তো সেই জন্য ওর বাবু বসছে ওকে পড়াতে, আর আমি বাকি কাজগুলো করে নিচ্ছি। আর এই যে হাতা খুন্তি কিন্তু ওর মারের লাঠি, এগুলো ভয়েই কিন্তু ও পড়াশুনোটা ঠিকঠাকভাবে করে। এবং ছোটো থেকে বড়, এই যতদূর বড় হয়েছে এটাই দেখে কিন্তু ও বড় হয়েছে। আর ওর বাবু তো একদমই ভয় পায় না, আমি যা একটু একটু হাঁকা ডাকা করি সেটাই ও ভয় পায়। আমরা সবার ক্ষেত্রে কিন্তু ছোটো সময় কিন্তু এরকমই, আমার মাকে অতটা ভয় পেতাম না, কিন্তু আমার বাবাকে এখনও পর্যন্ত আমরা অনেক সবাই ভয় পাই। আমার বাবা যদি একটা দাবার দেয় তাহলে কিন্তু আমরা বসে বসে চুপচাপ হয়ে যাই। কারণ আমার বাবার ভয়টা আমরা বেশি পাই, আর আমার ছেলে আমার ভয় পায়, ওর বাবুর ভয় পায় না। তো যাই হোক, ওর বাবু ওকে পড়ানো হয়ে গেছে, ও দেখতে পাচ্ছ সাইডে ও আমাকে দেখছে। আর আমি এখন সবজি কাটতে বসেছি, যেহেতু আমার কাকা শ্বশুর মারা গেছে, একদম পুরো নিরামিষ, আর নিরামিষ আমার ভালোই লাগছে না। আর আমার ছেলেকে কী করি জানো তো, ওর হয় সয়াবিন দিতে হবে, না হলে দুধ, এই দুটো জিনিসই কিন্তু ওর প্রিয়। আর এই দুটো জিনিস খেয়েই কিন্তু ও 13টা দিন বেঁচেছে। তো আমি প্রতিদিনের তো ব্লগ করতে পারি না, এই 13টা দিনে কিন্তু একটা থেকে দুটো তিনটে ভিডিও করেছি, কারণ ছুটির দিনেই আমি ভিডিওগুলো করি, তাছাড়া আমি আদার্স দিনে করি না। ছেলে মা দুজনেই ঘরে থাকি, ছোট্ট একটা ঘর, সেই জন্য আমি কোনো রকমের ব্লগ করি না। মানে সপ্তাহে একটা দুটো ভিডিও করি, তাছাড়া আর কিছুই করি না। আর এই ভিডিওগুলো কিন্তু এখান থেকে 2 সপ্তাহ আগের ভিডিও, কারণ আমার ইউটিউব যারা নতুন দেখছো তাদেরকে বলছি যে আমার ইউটিউব কিন্তু আমার ভিডিও লাইভ সব কিছুই বন্ধ করে দিয়েছিল, সেই জন্য অনেকটা ছাড়তে দেরি হয়ে গেছে। যাই হোক, তোমাদের কিছু কথা বলতে বলতে কিছু কাজের কথা বলছি এবং কিছু আমার মধ্যে যেটা হয়েছে সেটা শেয়ার করছি। এবার দেখো বরমশাই আজ কিন্তু রান্নি, ছুটির দিন না, ও রান্না করতে চায়, বলে আমি করছি, তুমি যদি ফ্রি থাকে, না হলে কিন্তু আমিই করি। তো যাই হোক, কখনো কখনো কেউ যদি রান্না করে খাওয়ায় তাহলে কিন্তু খুব ভালোই লাগে, একঘেয়ে হয়ে যায় যখন নিজে যখন বানায়। তো আমার এটা নয় যে আমার বরমশাই কোনো কাজ করে না, আমার প্রচুর হারে হেল্প করে। আর সব বেচারা সব সময় তো কাজে থাকে, একটার পর একটা ওর কাজ এসেই যায়, তো বলতে ইচ্ছাও হয় না, তাহলেও ও ওরও মন চায় একটু রান্না করতে, সেই জন্য রান্নাটা করছে। তো ওদিকে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন ঘর মুছে খাওয়া দাওয়া করব। আমি সব কিছু ওর হাতের কাছে এনে দিয়েছি, ও জাস্ট দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাটা করেছে। আর আমাদের রান্না প্রেশার কুকারে কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যায়, যদি তিনটে তরকারি ম্যাক্সিমাম আধা ঘন্টার ভেতরে কমপ্লিট হয়ে যায়, কারণ আমরা প্রেশার কুকারে রান্না করি তো সেই জন্য। খেতে বসলাম চান দান করে, এবার তোমাদের দেখাবো বরমশাই রান্নাটা কি করেছে। ভেন্ডি আলুর তরকারি করেছে নারকেল দিয়ে, আর শাক করেছে, পটল ভাজা করেছে, আর তার সাথে আছে শসা। ঠিক আছে, এবার তোমাদের আমার বরমশার তরকারিটার কালারটা দেখো, হলুদ তো দেয় না, যেহেতু মারা গেছে সেই কারণে ফুড কালার দিয়েছে। তোমরাই দেখো কতটা দিয়েছে, আমি শুধু বলছি ক্যামেরাটা একটু নিয়ে এসো দেখাই, তোমরাই দেখো। তো যাই হোক, তরকারিটা কিন্তু অসাধারণ হয়েছে, খেতে খারাপ হয়েছে তা নয়। তো যাই হোক, সবাই বলে তোমরা ভালোবাসা করে বিয়ে করেছো না আর দেখাশুনো করে, যেটা বলে লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ। তো এর জন্য কিন্তু আমি নেক্সট ব্লগ নিয়ে আসবো, কটা ব্লগ আছে সেগুলো খালি করে নিই, তারপরে কিন্তু অবশ্যই তোমাদের দেবো। এই যে দেখতে পাচ্ছ বরমশাই, এ কিন্তু সুস্থ শরীর, এরপরেই কিন্তু অসুস্থ হয়ে যাবে, তার ব্লগগুলো নিয়ে আসছি পরের ব্লগ। যদি নতুন হয়ে থাকো কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট ফ্যামিলিতে আসার জন্য অনুরোধ রইল। এখন চলে আসলাম পান, এখন পান খাবো। বরমশাই, আমি যে যখনই মাংস খাই বাইরে থেকে একটু মিষ্টি পান আনার কথা বলি, তো বলছে না এখন মিষ্টি পান আনবে না, ঘরেতে তোমার পান গাছ লাগিয়ে দিচ্ছি, তোমার যখন খাবে তখন তুমি তুলে খেয়ে নিও। তো সত্যি বলবো, এদিকে ফুল ফুটেছে, তোমাদের সেটাও দেখিয়ে দিলাম। দেখো আমার গোলাপ গাছে গোলাপ হয়েছে। আর এখন যাচ্ছি পান খেতে। আর 10 টাকা খরচা না করে 60 টাকার গাছ এনে দেখো মন ভরে খাচ্ছি। আর এই সুপারিটা যখন আমার ছেলে পেটে এসেছিলো তখনই কিন্তু সুপারি আর খাওয়া হয়নি, দুই একবার খেয়েছিলাম। আমার ছেলে যখন পেটে এসছে তখন না আমার বমি হতো না কোনো অসুস্থ লাগতো, যে ট্রেনে এসেছিলাম না, যদি লাগে তার জন্য নিয়ে এসেছিলাম। আর এখন দেখো সে তখন তো কাজে লাগেনি, এখন আমার কাজে লাগছে। তো এই পর্যন্ত ভিডিওটা, আমি পান খাচ্ছি। তোমরা আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানিও। আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে, মুরগির ভিডিও আসতে চলেছে। নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।